আপনি হয়তো জানেন না কাঁচা আম সংরক্ষণ করা কত ইজি। আমার এই কৌশল ফলো করে যত খুশি তত বছর কাঁচা আম সংরক্ষণ করতে পারবেন, একদম কোনো বাড়তি ঝামেলা নেই। এটাই হচ্ছে কাঁচা আম সংরক্ষণের সবচেয়ে সহজ ও কার্যকর প্রসেস। এই প্রসেসেই কাঁচা আম সবচেয়ে বেশি ভালো থাকে। আসসালামু আলাইকুম। অনেক আপুরা কাঁচা আম সংরক্ষণের প্রসেস জানতে চেয়েছেন। আপনারা জানিয়েছেন বিভিন্ন টেকনিক অবলম্বন করেও কাঁচা আম বেশি দিন সংরক্ষণ করতে পারছেন না। সংরক্ষণের কিছুদিন পরই কাঁচা আমের টেস্ট নষ্ট হয়ে যাচ্ছে, আমের কালারও ফ্যাকাশে হয়ে যাচ্ছে। যারা এসব সমস্যায় পড়ছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। একদম সিম্পল প্রসেস। এই প্রসেস ফলো করলে কাঁচা আম কখনোই নষ্ট হবে না। কথা না বাড়িয়ে চলুন সংরক্ষণ প্রসেস দেখিয়ে দিই। আম সংরক্ষণের জন্য প্রথমে পানি প্রসেস করে নিব, কারণ পানি খুব গুরুত্বপূর্ণ বিষয়। চুলা একদম হাই করে দিয়ে একটা হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিবেন। এখন হাই হিটে পানি ফুটিয়ে নিব। এতে পানিতে কোনো ব্যাকটেরিয়া বা অন্য কোনো ক্ষতিকর উপাদান থাকলে দূর হয়ে যাবে। তো আমি পানি হাই হিটে জাল করে নিব। কিছুক্ষণ পর দেখবেন পানি ফুটতে শুরু করবে। এভাবে কিছুক্ষণ পানি ফুটিয়ে নিয়ে চুলা অফ করে দিব। চুলা অফ করে পানিটা পুরোপুরি ঠান্ডা করে নিব। এরপর সংরক্ষণ করার জন্য কাঁচা আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমের খোসা ছেলে নিচ্ছি। খোসা সহ আম সংরক্ষণ করলে আম বেশি দিন ভালো থাকে না, তাই বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আমের খোসা ফেলে দিবেন আর একদম ফ্রেশ বা তাজা দেখে আম নেবেন। খোসা ফেলার পর আমের বোটা কেটে ফেলে দিব। এরপর আম পিস করে নিব। অবশ্যই আমের মাঝখানে আটি যেটা আছে সেটা ফেলে দিবেন। আটি ফেলে দিয়ে লম্বা লম্বা করে পিস করে নেবেন। লম্বা লম্বা করে পিস করলে আম জার থেকে সহজে বের করতে পারবেন। দেখুন আমি এভাবে পিস করে নিয়েছি। আপনারাও এভাবে সবগুলো আম পিস করে নেবেন। আম প্রথমেই ধুয়ে নিয়েছি। পিস করার পর আর ধোয়ার দরকার নেই। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এখন সংরক্ষণের প্রসেস দেখাবো। সংরক্ষণ অবশ্যই কাচের জারে করবেন। ফুড গ্রেডের প্লাস্টিকের জারে সংরক্ষণ করলে কয়েক মাস ভালো থাকবে, কিন্তু কাচের জারে সংরক্ষণ করলে কয়েক বছর ভালো রাখতে পারবেন। এবার আমি কাচের জারে আমের পিসগুলো নিয়ে নিচ্ছি। জারে কোনো ফাঁকা না রেখে চেপে চেপে পিসগুলো ভরে নেবেন। সুন্দর করে আস্তে ধীরে কাজটা করবেন, এতে অনেকগুলো পিস জারে রাখতে পারবেন। এলোমেলোভাবে তাড়াহুড়া করে ঢুকালে বেশি পিস ঢুকাতে পারবেন না।
হয়ে গেছে। দেখুন আমি পিসগুলো ভরে নিয়েছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করব। দেখুন এ পর্যন্ত আমি পানি দিব, আর উপরে যেটুকু খালি থাকবে সেটুকু সিরকা বা হোয়াইট ভিনেগার দিব। ফুটে পানিটা ঠান্ডা করে নিয়েছিলাম, সে পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিবেন না, অথবা পানি না ফুটিয়ে একদম ডিরেক্ট পানিও দিবেন না। পানি দেওয়ার পর এরপর বাকি অংশ ভিনেগার বা সিরকা দিয়ে পূর্ণ করব। আমি যদি হিসাব করে বলি তাহলে এক কেজি আমের জন্য আপনারা আধা কাপ সিরকা নেবেন, দুই কেজি আমের জন্য এক কাপ সিরকা দিবেন। আর আম কিন্তু ডুবে থাকবে পানি ও সিরকার মধ্যে, আম যাতে পানির উপরে না থাকে। এরপর দিচ্ছি লবণ। এক কেজি আমের জন্য এক টেবিল চামচ লবণ দিবেন, ব্যাস আর কিছু লাগবে না। এখন জারের মুখ ভালোভাবে লাগিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিবেন। এভাবে রাখলে আপনারা যত বছর ইচ্ছা তত বছর রেখে খেতে পারবেন। যখন আম খেতে মন চাইবে ঢাকনা খুলে কাঁটা চামচের সাহায্যে পিসগুলো খুব সহজে উঠাতে পারবেন। এরপর আবারও জারের মুখ লাগিয়ে রেখে দিবেন। আশা করি আপনারা আমের সংরক্ষণের প্রসেসটা ফলো করবেন। এ ধরনের আরও দরকারি ভিডিও পেতে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।